আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ধনপুর, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হয়েছে, লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আমরা এখানে লেআউট প্রোগ্রামের কাজ আমাদের এখানে চলতেছে, ঠিক আছে। একষট্টি দুই, এইটা আমাদের থ্রি ডি মডেল, আপনারা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি। এটা আমাদের দুইশত বাউন্ন নং প্রজেক্টের কাজ। আমরা এটা আমাদের ফ্রন্ট ভিউ, আপনারা দেখেন। আমরা এখানে প্রায় দুই হাজার স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। সামনে এখানে চব্বিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটার উপর আমরা এখানে কাজটা করবো এবং এটা আমাদের পিছনের জায়গা, আপনারা দেখেন। হয়েছে না হয়েছে? আচ্ছা, তাহলে মাপ লই নেবা, আচ্ছা মারেন। তো এটার ওনার মোহাম্মদ আবু হানিফা সাহেব, ওনারা মূলত দুই ভাই এখানে একসাথে দুইটা ইউনিট ডিজাইন এখানে করেছেন। আমরা ওনাকে বাড়ি প্ল্যান ডিজাইন দিয়ে সহযোগিতা করতেছি। এটা আরেকটা ভিউ, লেফট অ্যাঙ্গেল ভিউ আমরা ওনার জন্য এখানে ডিজাইন করেছি, আপনাদের পছন্দ হবে। তো আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা আমাদের লেফট অ্যাঙ্গেল ভিউ, আপনারা দেখেন এখানে জানালা সহকারে আমরা পোর্স এবং বারান্দা সহকারে আমরা এখানে ফ্রন্ট ভিউটাকে সামনে নিয়ে আসছি। এটার প্ল্যানটা আমরা দেখাই, আশা করি প্ল্যান আপনাদের পছন্দ হবে। আমরা এখানে চব্বিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এটা আমাদের কাঙ্ক্ষিত প্ল্যান, আপনারা দেখেন। আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি, আপনারা দেখেন। এবং প্রতিটি ইউনিটে এখানে দুইটা বেডরুম আছে এখানে আপনারা দেখেন, এবং দুইটা বাথরুম, একটা বাথরুম এখানে আছে, একটা আছে একটা কমন, একটা ড্রয়িং রুম এখানে আলাদা আছে, একটা ডাইনিং আছে, একটা কিচেন আছে এবং সামনে বারান্দা এবং পোর্সের সমানে আমরা এখানে কাজটা করতেছি। তো আশা করি আমরা ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করব। এটা ড্রয়িংয়ের যেই যে স্পেসটা আমরা এখানে ডিজাইনে রেখেছি, আপনারা দেখেন ড্রয়িংটা কিন্তু একদম সাইডে এখানে আছে। এখানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাসের কথা মাথায় রেখে কিন্তু আমরা এই ডিজাইনটা এখানে ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। তো আশা করি ভালো একটা কাজ হবে এবং আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
এটা আমাদের জায়গা, লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। টোটাল ষোলোটা মেন কলাম এবং দুইটা পোর্সের রাউন্ড কলামের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের সামনের সাইড হবে। দক্ষিণ দিকটা মূলত আমরা এখানে ফ্রন্ট সাইড রেখে বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করবো। এবং এটা আমাদের পিছনের সাইড, উত্তর পাশটা আমাদের বিল্ডিং এর ব্যাক সাইড।
আরেকটা বানতা
বালা সুতা নাই, সেইটা তাহলে কোয়াই নিলে পারেন তো। এই যে
হেতে তো করে
এটা আমাদের ব্যাক সাইড, আমার পিছনের যে অংশটা আপনারা দেখছেন এটা ব্যাক সাইড হবে। এবং আমরা এটা ডিটেলস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যেন এটা আপনারা দেখতে পারেন। আমাদের পিছন সাইডে খুঁটি গাড়ার কাজ এখানে চলতেছে। এটা আমাদের লেআউট প্ল্যান।
গোড়া গোড়া দিমু গোড়া।
আমরা এখানে চব্বিশশো স্কোয়ার ফিট জায়গার উপর কিন্তু আমরা এখানে কাজটা করতেছি এবং ষোলোটা মেন কলাম, দুইটা ফোর্সের রাউন্ড কলামের সমন্বয়ে আমাদের কাজটা হবে। আমাদের আর আর যে মাপটা এটা হয়ে গেছে। আমরা আর আর মাপটা করার পরে কিন্তু বাকি যে পয়েন্টিংয়ের কাজগুলো আছে সেগুলো আমরা হাত দিয়ে এখন আমরা এখানে সুতা, আমাদের যতগুলো সুতা আছে এখানে আট ফুট দশ দিচ্ছেন, চার ফুট পাঁচ, এটা তো দিচ্ছেন আট ফুট দশ, হুম, এটা চার ফুট পাঁচ।
হ্যাঁ
ব্যাক সাইডের অংশ এখানে আমাদের ব্যাক সাইডে A B C D E F F পর্যন্ত আমাদের সুতা আছে। এখানে আমরা সবগুলো সুতা এখানে মার্কিং করতেছি। তেরো ফিট, তেরো ফিট এক হয়ে যাবে। এটা আমাদের জায়গা,
মনে করো
চার ফুট পাঁচ।
আট ফুট দশ। আমাদের ঠিকাদার সাহেব জাকির ভাই, উনি এখানে ঠিকাদারি কাজটা করবেন। এটা চার ফুট পাঁচ।
এটা তেরো ফুট।
হুম, এটা ধরেন।
এটা তেরো ফুট দিতে
আচ্ছা, এটা মাপছেন কইছি আমি, এই সুতো ধরেন, এটা এটা ধরেন, এটা ধরেন, তেরো ফিট।
তেরো ফুট।
হুম, তেরো ফিট দিচ্ছেন না? এইখানে আমাদের সুতা আছে উত্তর দক্ষিণে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সুতা আছে। একটা বিল্ডিং এর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে যখন আপনি এটা হচ্ছে গিয়ে আপনার পনেরো ফিট দশ। হুম, একটা বিল্ডিং এর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আপনি যখন এটা কাজটা করবেন তখন অবশ্যই আর আর এই যে মেজারমেন্ট আছে এটাকে ঠিক করতে হবে। এটার উপরে কিন্তু আপনার রুমের যে সাইজগুলো সেটা ডিপেন্ড করবে, আপনাদের বিল্ডিং সোজা হবে, বিল্ডিং এর অ্যালাইনমেন্ট ঠিক ঠিক থাকবে, রুমের অ্যালাইনমেন্ট ঠিক থাকবে, এটার উপরে সব কিছু ঠিক থাকবে। অবশ্যই আপনারা এই কাজগুলো ঠিকঠাক করে করবেন। পনেরো ফিট দশ। হুম, ঠিক আছে। এটা চোদ্দ ফিট। হুম, আল্লাহ এই সুতো ধরেন, এটা তেরো ফিট, চার ফিট পাঁচ।
হ্যাঁ, হ্যালো, মেসেজ না।
হুম, আট ফিট দশ। এটা আমাদের সামনের।